আজকে ইসকন যে সার্বভৌমত্বের সংকট তৈরি করছে, আমাদের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা, আপনারা ইসকনের সৃষ্ট সার্বভৌমত্বের সংকটের দায় নেবেন কিনা? যদি দায় নেন, তাহলে সেখানেও আমাদের হিসাব নিকাশ করতে হবে। আমরা কয়েকটা বিষয় খেয়াল করছি, ইসকনের কর্মসূচিগুলোতে কিছু মানুষ মাস্ক পরে পরে যাওয়া আসি করছে। আমরা সেই মাস্কগুলো উদ্ঘাটনের চেষ্টা করেছি। তার মধ্যে একজন পাইলাম ছাত্রলীগের সাবেক নেতা, মোটর সাইকেল চুরির জন্য জেল খেটেছিল, সে ইসকনের প্রোগ্রামে গিয়ে কি করে আমাদের জিজ্ঞাসা। এগুলো নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাই তো? ইসকনকে পরিষ্কার করতে হবে, তারা কি ধর্মীয় সংগঠন নাকি রাজনৈতিক সংগঠন? যদি ধর্মীয় সংগঠন হয়, তাহলে ধর্মীয়ভাবে ওইভাবে আমরা বিচার বিশ্লেষণ করব। আর যদি রাজনৈতিক সংগঠন হয়, তাহলে রাজনৈতিক সংগঠনের রাজনৈতিক অপরাধ আমরা যেভাবে মোকাবেলা করি, সেইভাবে মোকাবেলা করব। এবং সরকার, বিগত সরকার সহ সব সরকার ইসকনের কার্যক্রমগুলোর বিষয়ে নীরব ছিল, চুপ ছিল। এই নীরবতার সুযোগে এই সংগঠনটি ফুলে ফেঁসে বড় হয়ে উঠেছে। বড় হয়ে ওরা দুপুরে লাঞ্চ করানোর নাম দিয়ে আমাদের বাচ্চাদেরকে দিয়ে বাচ্চাদের প্রসাদ খাওয়ায় এবং তাদেরকে দিয়ে হিন্দুদের বিভিন্ন স্লোগান দেওয়ায়। ইসকনের এই কার্যক্রম কোন এনজিও আইনে বৈধ, আমরা সরকারের কাছে জানতে চাই। সরকারকে ইসকনের অর্থনৈতিক বিষয়গুলো তদারকি করতে হবে। 10 পয়সা খরচ হইলেও যে কোনো সামাজিক সংগঠনের অডিট হয়। ইসকনের অডিট কবে হয়েছে আমরা জানতে চাই, এবং ইসকনের অডিট কেন হবে না সেইটাও আমরা জানতে চাই। এবং বাংলাদেশের ব্যবসায়ী সম্প্রদায় যারা আছে, আপনারা জানেন আমরা ভারতের পণ্য বয়কট করে আপনাদের সুবিধা করছি, আপনাদের উপকার হচ্ছে। আমরা আজকে এইটাও স্পষ্ট করছি, যারা ইসকনের দেশ বিরোধী কাজে ডোনেশন দিবে, বরাদ্দ দিবে, অর্থ দিবে এবং ইসকনের সার্বভৌমত্ব সংকটের বিষয়টি আমরা যখন ভালোভাবে ধরতে পারবো, তখন কিন্তু ওই ভারতের পণ্যগুলো যেভাবে বয়কট করেছি, আমরা ওই সকল ব্যবসায়িক পণ্য বয়কট করা শুরু করে দেব।
এই বিষয়গুলো কোনো ছেলে খেলা নয়, আমরা হিসাব করে বলছি। শেখ হাসিনা যখন ছিল, হেলিকপ্টার থেকে শেখ হাসিনার প্রশাসন হিন্দু একটা বাচ্চাকে গুলি করে হত্যা করেছে ছাদের উপরে। ওই কোন ইসকন মিসকন কেউ তো সময় প্রতিবাদ করেনি, কারণ শেখ হাসিনাকে বেকায়দায় ওরা ফেলতে চায় নাই। শেখ হাসিনাকে তারা বেকায়দায় ফেলতে চায় নাই। শেখ হাসিনা অখুশি হয়ে এরকম কাজ করতে চায় নাই। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য হুমকি হয় এইরকম কোনো কাজ করতে চায় নাই, তাই বড় বড় প্রোগ্রাম করে নাই। আমার কথা, শেখ হাসিনা আপনারে ভাত খাওয়ায়, এই সরকার কি আপনাকে সাধু খাওয়ায়? হ্যাঁ, আপনি এই সরকার কি আপনাকে পাথরযুক্ত ভাত খাওয়ায়? তাহলে দুই ধরনের দৃষ্টিকোণ কেন? জিজ্ঞেস করছি, দুই ধরনের কেন? হুমকি দিচ্ছেন আট দফা, যে কোনো সময় এক দফা হয়ে যেতে পারে। তা আট দফা এক দফা হয়ে যাবে, আর আমরা এখানে আঙ্গুল চুষবো, তাই তো? নাকি আঙ্গুল চুষবো? ওইটা।